পরিবেশ তো স্যার হাই হাই পরিবেশ।
সব কবুতরের খোপের মতো লাগতেছে আমার কাছে।
আপনার এখান থেকে লাগতেছে, ভেতরে গিয়ে দেখেন, হ্যাঁ বিশাল বড় ইয়া, আর সর্বনাশ।
ছোট ছোট, হ্যাঁ, বিশাল বড় বড় বিল্ডিং। হাই রে হাই অবস্থা
আমি গেছি না ভেতরে বহুত,
বিল্ডিং, হ্যাঁ কি বানাইছে আল্লাহ।
আর ভেতরে রাস্তাঘাটগুলো বলছেন স্যার, এ সবগুলো ভিআইপি রাজকীয়, দুই সাইড দিয়ে মানে ফুলের বাগান টাগান দিয়ে ভরা, অস্থির মানে।
হ্যাঁ, রাজকীয়। হ্যাঁ, ও অস্থির, সেই সেই।
আর এটার পাশে ওই যে বাসা যারা উঠেছে না, ওই ওইটা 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 ওইটা, ওটা তো মনে করেন যে আরো রাজপ্রাসাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বিল্ডিং দেখলে বুঝতে পারছেন আপনি।
এই রোড দিয়ে কি ডিওএইচএস যাওয়া যায়? ডিওএইচএস
হ্যাঁ, ওই যে ইয়ে দিয়ে ডিএসএ যাওয়া যায়, মেয়ের ওই যে বেড়ে দিয়ে মেট্রো রেলের নিচে।
এই রোড দিয়ে, এই যে এইটা গেল ওই সামনে বেড়ে।
না এটা না, এটা না, এটা না, এটা ওইটা ওই বিল্ডিং মধ্যে গেছে।
ও, যাক, ভালো লাগলো জায়গাটা সত্যি ভাই, অনেক সুন্দর একটা জায়গা।
আর ওই বিল্ডিং এর কালারগুলো দেখে বসে না, সেই একবার ওই যে
হুম, এগুলা ওরে বাইরে, এগুলা নতুন হয়েছে, এগুলো তো আমি দেখি নাই।
এগুলো নতুন করছে। হ্যাঁ হ্যাঁ, ওগুলোর কথা তো আমরা কইতেছি।
ও, এটা কি সিটি?
এটাও মনে করেন যে ওদের এরকম একটা আর কি
ও
বিল্ডিং এর কালার যেরকম মনে করেন ভেতরে পরিবেশে মনে করেন এরকম।
হ্যাঁ, অস্থির অবস্থা।